আরে বাবা, এই তো কি হচ্ছে মা?
আজকে তো একটু আলুর পরোটা করবো ভাবলাম, সেই জন্য দিদি আলুগুলো ছুলে নিচ্ছে।
হুম, আচ্ছা,
আর এই যে মশলা দিয়ে করবো তো, ওইখানে এই যে দেখো সব রকমের মশলা রেখেছি।
হুম,
ভাজা মশলা আছে, জিরা ধনে, তারপরে ওইখানে আছে আলুর দমের মশলা আছে, লাল লঙ্কা আছে, লঙ্কার গুঁড়া আছে, তারপরে এই পাশে গরম মশলা আছে।
এগুলো কি সিদ্ধ লঙ্কা? সিদ্ধ করে রেখেছো?
হ্যাঁ, এখানে সিদ্ধ লঙ্কা আছে, এখানে ধনে পাতা আছে।
হুম, ও আজকে কেমন হবে বল?
হেভি হবে।
পরোটা তো দারুণ হবে আজকে।
দারুণ হবে না?
কটা খাবে মা?
হ্যাঁ, আজকে ও দু তিনটে তো খেয়েই নেবো আজকে।
হ্যাঁ
হুম, দু তিনটে খেয়ে নেবো। এমনি আমি রাত্রে দুটো রুটির বেশি খাই না, দুই তিনটে আজকে তো তিনটে খেয়েই নেবো কমসে কম।
হ্যাঁ, হুম। আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠিক আছে? আর ঠান্ডা ভালোই পড়েছে কি বলো?
হুম, প্রচুর ঠান্ডা। আজকে একটা লেপ গায়ে দিয়েছি, এখনো কোনো ই হচ্ছে না, এখন আর একটা এখন আপাতত গায়ে দিয়েছি, একটা চাদর দিয়েছি এর সঙ্গে, আবার এখন আরেকটা পরে আরেকটা নেব।
একটা না দুটো? হ্যাঁ, হুম। তো চলো আলুটা ছোলো।
হুম,
আজকে তো রাত্রেবেলায় পুরো একদম আলুর পরোটা।
দিদি তো আমাকে ধরতে দিচ্ছে না, না।
না না, তোমার ধরার দরকার নেই ঠান্ডার মধ্যে।
হুম,
আর জানো আমার মা অসুস্থ, আজকে এই পরোটাটা করবে এই যে মিসেস লক্ষ্মী সাহা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে রাত।
তো কেমন হবে পরোটা?
দারুণ হবে,
এতদিন তো মার হাতের খেয়েছি, আজকে দিদির হাতের খাবো।
খেয়ে বলবে। আমি তো এখনো বসে আছি, কিরম হয়েছে বলা শোনার জন্য।
হুম, ঠিক আছে, আমরা খেয়ে নিই, তারপরে তো কি মা আজকে ক্রেডিট দেবো দিদিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকে বুঝতে পারবো যে মার মধ্যে দিদির মধ্যে তফাৎ কি আছে।
হ্যাঁ, কি আছে, ঠিক আছে, মা ভার্সেস দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো আজকে সত্যি। আর আমার মা দেখো এখানে টিভি দেখছে, এই যে আমার মা টিভি দেখছে এখানে শুয়ে শুয়ে।
হুম
আর এখন আলুটা ছাড়ানো হয়ে গেলে হবে,
আলুটা ছাড়ানো হয়ে গেলে তারপরে মাখবো।
হুম, হ্যাঁ
মাখবে তাই তো? মেখে তারপর রুটির মধ্যে দেবে তাই তো? রুটির ভিতরে।
হ্যাঁ, আটাটাও মাখতে হবে, ময়দা।
হুম, আচ্ছা চলো দেখি তোমাদের কীরকম আজকে পরোটা বানানো রাত্রেবেলায়। আর ঠান্ডার মধ্যে রুটি পরোটাই ঠিক আছে কি, ওই রাত্রেবেলা ভাত ফাত খাওয়া যায় না, প্রচণ্ড ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে ঠান্ডায় ভাত খাওয়া যায় না, প্রচুর ঠান্ডা পড়ে, তার মধ্যে ভাত বাবা কাঁপুনি দেবে।
হুম হুম
একদিন খেয়েছিলাম রাত্রে ভাত, ওরে বাবা কি জ্বর সেদিন রাত্রেবেলা, সে থেকে আর খাই না।
হুম।
ওই যে আলু রয়েছে কতটা দেখো চোপলা, ওই যে
এটা এটা
হুম হুম,
শক্ত, কোনোটা ভালো হয়েছে, কোনোটা আবার একটু শক্ত শক্ত হয়েছে।
শক্ত বেশি, তাহলে এই করে কুড়িয়ে নিবি ভালো হবে, একদম মিহি হয়ে যাবে।
কুড়ানোর দরকার নেই, হাত দিয়েই ডলে দেবো একদম ইয়ে করে।
তাহলে সুন্দর করে ডলতে হবে মিহি করে।
আগে আলুটাকে সুন্দর করে চটকে না।
এবারে মশলাগুলো ভালো করে দিয়ে মেখে নেব। এটা ধনে জিরের গুঁড়ো, এটা হচ্ছে আলুর দমের মশলা, এটা গরম মশলা, আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা লবণ, আর এখানে আছে কাঁচা লঙ্কা চারটে, এই ধনে পাতা দিয়ে ভালো করে এবার মেখে নেবো চটকে।
হুম, সেন্টটা তো হেভি বেরোচ্ছে।
সেন্ট ভালো বেরোচ্ছে, হুম হেবি সুন্দর।
হুম, হেভি সুন্দর সেন্ট বেরোচ্ছে। হুম, হ্যাঁ, দেখা যাক, দেখি দিদির হাতের কেমন হয় পরোটা, খেয়ে দেখি আগে।
তো তোমায় ফেল করে দেবে আজকে নাকি?
আমার আলুটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢেকে রেখে দেবো। পাতাটা দিয়ে ঢেকে দিই, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আর দেখো যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার জন্য এবার চাদরটাও গায়ে দিতে হলো, এত ঠান্ডা। তখন লেচিগুলো কেটে নেব,
একটু বড় বড় করে কাটতে হবে বল,
একটু বড় বড় করে কাটছি।
নাহলে তোমার আলুর পুরটা ঢোকাতে অসুবিধা হবে, বলো মা।
হ্যাঁ, এটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। হ্যাঁ,
না না বলছি লেচিগুলো তো বড় বড় কাটতে হবে, নাহলে তুমি আলু পুরগুলো ঢোকাবে কি করে?
হুম,
ছোট হলে তো ফেটে যাবে না।
হ্যাঁ,
নাও চলো।
ময়দাটা একটু শক্ত করেই মেখেছি, যাতে আলু যখন ঢুকাবো তখন যাতে নরম না হয়।
হ্যাঁ, একটু হাতে সামান্য একটুখানি আটার ইয়ে দিয়ে দিয়ে সুন্দর করে ইগুলো গোলগুলো করে দিচ্ছি, ওর ভেতরে পুরটা যত ঢোকাতে পারে সুন্দর করে।
ও তুমি এদিকে করছো আর এদিকে সেই তোমার হাত লাগাতেই হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিলাম। দিদি তো করে না, তাও আমি একটু করে দিলাম। ঠান্ডার মধ্যে কতক্ষণে বসে বসে করবে তাই।
তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ
আর এদিকে দেখো এরকমভাবে আলুগুলো ঢুকিয়ে এরকম গোল গোল করে রেখে দিতে হবে, তারপরে বেলবে, তাই তো?
হ্যাঁ, তা একটু চ্যাপটা করে দিলে ভালো হবে, আমি পরে সেটা ঠিক করে দেবো ওখানে, দিদির সুবিধা হবে এখানে তাড়াতাড়ি বেলতেও।
হুম।
এখন রুটিগুলো বেলে নিচ্ছি, পরোটাটা ছেঁকে নিচ্ছি, তারপরে তেল দিয়ে ভাজবো।
ও মা, তেল দিয়ে ভাজবে মা? সবাই তো
কি করবো, তেল দিয়ে ভাজছি এই কারণে, যাদের হয়তো বাড়িতে যাদের ঘি নাই তারা কি খেতে পারবে না?
হুম ঘি বাটার দিয়েও তো ভাজে না?
হ্যাঁ, ঘি বাটার দিয়েও ভাজতে পারে, রিফাইন তেল দিয়েও ভাজতে পারে, সর্ষের তেল দিয়েও ভাজতে পারে, যার যেরকম ইচ্ছা সে সেইভাবে খেতে পারে, কোনো অসুবিধা নেই।
মানে যাদের বাড়িতে মানে ঘি বাটার, তারা কি আলুর পরোটা খাবে না?
যাদের হ্যাঁ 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 যাদের বাড়ি না থাকবে তারা কি করবে হঠাৎ? সেই তো, তারা কি খাবে না?
হ্যাঁ, তারা খেতে পারবে, এইভাবে খাবে নিশ্চয়ই।
তারাও খেতে পারবে, এইভাবেই খাবে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে।
হ্যাঁ, তো এখানে এখন পরোটা ভাজা হচ্ছে। এখানে এই পুট পুট সেকে তারপর তেল দিয়ে ভেজে নেবে।
তেলটা দিয়ে নিচ্ছি।
এটা গরম হয়ে গেছে, এবার এটা ছেড়ে দিলাম পরোটাটা। এরকমভাবে উল্টে পাল্টে সব কটা ভেজে নেব। তো আমার পরোটা ভাজাগুলো কমপ্লিট হয়েই গেছে, এখন নামিয়ে দেবো। হয়ে গেছে।
তোমার আলুর পরোটা তো কমপ্লিট, এবার টেস্ট করে দেখো নাকি।
খেয়ে দেখতে হবে দেখি। হ্যাঁ, দিদি কেমন বানিয়েছে একটু টেস্ট করে দেখি। আমি তো করি, আবার অনেক সময় একটু এর সঙ্গে পেঁয়াজ রসুন টসুনের কুচি টুচি দিয়ে সুন্দর করে ওটা আবার আলু সিদ্ধ দিয়ে মেখে নিলে ওটা আবার খেতে আর এক রকম টেস্ট হয়। আর এটা হলো আজকে নিরামিষ বলে নিরামিষে, ওই জন্য নিরামিষ বানিয়েছি এটা পরোটাটা। দেখা যাক কেমন তৈরি হয়েছে, একটু খেলেই বুঝতে পারবো। ভেতরটা বেশ ফোলা ফোলা ভাব।
এখন হচ্ছে ট্রাই হবে ধুমতানা না ধুমতানা
হ্যাঁ, তা হুম হয়েছে। আমি ভেবেছি দিদির হাতে টেস্ট হবে না, না খুব সুন্দর টেস্ট হয়েছে।
হয়েছে।
হুম
একসাথে কত নম্বর?
হুম একশো তো একশো।
একসাথে এ তুই তো একসাথে একশো পেয়ে গেছিস রে।
হ্যাঁ,
হ্যাঁ, একসাথে একশো পেয়ে গেছিস তো, কেমন লাগছে? ও হেভি লাগছে না?
ভালো লাগছে।
চলো এবার আমরা খাবো, আমরা খেয়ে দেখি।
হ্যাঁ, আবার ভাইকে বাবাকে দেবে। হুম, একদম তুল তুলে একদম মুখে দিলে গুলে যাচ্ছে।
হেভি না বলে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য টাটা বাই বাই সবাইকে, গুড নাইট।
হুম হুম good
গুড নাইট বলে দাও।
Good night, tata.
night, tata, good night.
Good night, tata.